যে ওই ভিডিও আছে, ওই মহিলা আমাদেরকে হামলা করতেছে, চুল টুল ছেড়ে দিয়ে আসতেছে, পরিষ্কার ভিডিও আছে। আমরা যদি ওর কাছে ওকে মারধর করে থাকি তাহলে ও প্রমাণ, সব প্রমাণ দোক, আমাদের কাছে প্রমাণ আছে। রাশেদে বলছে ও মধ্যস্থতাকারী হিসাবে ও একটা ফয়সালা আসবে কাগজপত্র নিয়ে। এগুলি হলো জুলাইয়ের পাঁচ তারিখ। পাঁচ তারিখের পরে আমার বাতিজার সাথে আর কোনো যোগাযোগ করে নাই। ওরা কাগজপত্র নিয়ে বসবে, ও মিডল থাকবে। ওই মহিলা কোনো রকমে কাগজপত্র দেখাতে রাজি না।
আদালত অবমাননাকারী ও স্বার্থান্বেষী ভূমিদস্যু পারুল আক্তার গং এবং হুন্ডি ব্যবসায়ী ও স্বর্ণ চোরাচালানকারী রাশেদ গংদের ক্রমাগত মিথ্যাচার ও সামাজিক যোগাযোগ মাধ্যমে মানহানিকর বক্তব্যের বিরুদ্ধে সংবাদ সম্মেলন করেছেন ভুক্তভোগী মোহাম্মদ ফরিদ। চব্বিশে আগস্ট চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়নের একটি হলে রাউজান উপজেলার দশ নং পূর্ব গোজরা ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডস্থ কাশেম মেম্বারের বাড়ির বাসিন্দা মোহাম্মদ ফরিদ অভিযোগ করে বলেন, নিজের ক্রয়কৃত জমি ভোগদখলে যেতে পারছেন না তিনি। এছাড়াও নানা মিথ্যাচারে সামাজিকভাবে মানহানির শিকার হচ্ছেন তিনি ও তার পরিবার। পার্শ্ববর্তী পারুল আক্তার গং ওই জমি অবৈধভাবে দখল এবং আদালতের নিষেধাজ্ঞা অমান্য করে স্বর্ণ চোরাচালান চক্রের হোতা হুন্ডি ব্যবসায়ী রাশেদের কাছে বিক্রি করেন। এ নিয়ে প্রতিবাদ করায় নানাবিধ হুমকি ধমকি সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে মোহাম্মদ ফরিদ ও তার পরিবারের বিরুদ্ধে শারীরিক লাঞ্ছনা ও হেনস্থার মিথ্যা অভিযোগ তুলে মানহানি ও মিথ্যা মামলা সাজানোর অভিযোগ করেন পারুল আক্তারের গংয়ের বিরুদ্ধে।
মাই ভাই রে বাড়ি তুন দৌড় দিই আর আজ ভূমিকে তুন মেয়ের ওড় তুন ভূমিকে দৌড় দিয়ে যখন আর ভাইয়ের যাইয়ে ফলে আমার নাতি দৈত্য আছে, আমার নাতি দেখতে পারে না, ঘুরে যাইয়া আমার ভাইয়ের ঘর উপর করে যেতে চুলগুলো ওখান থেকে সারি দিছে।
দেশের থাকে ও একটা উন্ডি ব্যবসা করে, স্বর্ণ কারবার করে।
অনেক টাকা।
ও কি করে, ও আর আর হুমকি দাঁড়শো আটশো আমার শহর টাউনের মধ্যে অনেক বিল্ডিং, আমার অনেক জায়গা আছে, আমাকে ভয়ভীতি দেখাচ্ছে।
শহরে ধবলা বিল্ডিং আছে তো, তোতে শহর বিল্ডিং আছে আরেক
ওই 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 স্বর্ণ ব্যবসায়ী, হুন্ডি ব্যবসায়ী।
ওই স্বর্ণ কালা বাজারি করে দিতে ঘর দেবে একেন।
আমি যৌথ বাহিনীর কাছে ইয়ে করছি, পুলিশ সহকারী পুলিশ কমিশনার হাটহাজারি রিপোর্ট করছি। ও ওখানে ডেকে বলছে যে তোমরা এই জায়গার উপরে কিচ্ছু করবে না, আদালত চলতেছে চলুক, আদালতে যেদিন ফয়সলা দেবে তোমরা ওই দিন ইয়ে করবে। এর ভিতরে ওরা জায়গা বিক্রি করতেছে, এখানে ওখানে সব প্রভাবশালী ধরে ধরে এই কাজগুলো করতেছে।
এ সময় যাচাই বাছাই ছাড়া ভূমিদস্যু পারুল আক্তারের অভিযোগের ভিত্তিতে কয়েকটি গণমাধ্যমে প্রকাশিত মিথ্যা সংবাদের তীব্র নিন্দা প্রকাশ করা হয় ভুক্তভোগী পরিবারের পক্ষ থেকে।
আমরা করি স্টাডি, ঠিক আছে, আমাদেরকে কখনো কখনো বলতেছে এই ব্যবসা করি ওই ব্যবসা করি, মানে বিভিন্নভাবে হেনস্থ করতেছে সামাজিক মাধ্যমে। যা যে সংবাদ মাধ্যম আমাদেরকে নিয়ে উল্টাপাল্টা নিউজ করছে, ওরা যাতে আমাদের তো বক্তব্য নিয়ে পুরোটা পুরো নিউজ উপস্থাপন করে রাখছে, দখল করে রাখছে, ঠিক আছে। আমাদের জায়গা আমাদের বুঝাই দিয়ে নেই, আমাদের সাথে মিটমাট করার কথা বলে বলে অন্য জায়গায় চলে যেত বারবার। ইভেন আমার চাচা যিনি ওনার হাজব্যান্ড ছিল, ওনাকেও বিদেশ থেকে আসতে দেয় নাই, আমাদের সাথে সমঝোতা করবে তাই। পরবর্তীতে এখনও সমঝোতা করবে বলে ভেতরে ভেতরে সেল করে দিছে। এটা সেল করার পরে পাঁচ তারিখ ওরা সীমানা দিয়ে দিছে। চোদ্দো তারিখ এসে একটা বুট বসাই দেয়। পনেরো তারিখকে গিয়ে আমার আব্বু ওই বুটটা নিয়ে ফেলে। নেওয়ার পরে ঝামেলাগুলো বাজে, গায়ে উপরে পরে এসে ঝগড়া বাজে। এখানে কোনো মারপিটও হয় না, কিছু হয় না, উল্টা আমাদেরকে হ্যারাসমেন্ট করছে। ন্যায় বিচার চাচ্ছি, প্লাস হচ্ছে আমাদের যে নিয়ে সামাজিক মাধ্যমে গণমাধ্যমে কথা বলতেছে, আমরা এটার ইয়া চাচ্ছি, একটা শেষ চাচ্ছি। কারণ এখানে সামাজিক এটা যেহেতু মামলা মোকদ্দমার ইয়া, আদালতে হোক আমার সমস্যা নাই।
সংবাদ সম্মেলনে ন্যায় বিচার সহ নিজেদের জমি উদ্ধারে আদালতের প্রতি আস্থার কথা জানান তারা। পাশাপাশি নিজেদের জীবন মাল রক্ষা ও সকল অপপ্রচার বন্ধে স্থানীয় প্রশাসনের সহায়তা কামনা করেন ভুক্তভোগী এই পরিবার। নিউজ ডেস্ক, স্বাধীনতা একাত্তর।